বিভিন্ন কারণে প্রভুকে আলাদা হওয়ার অনেক কারণ আছে, হয়তো আমরা অনেক কথা বলছি, কিন্তু প্রভু গো, এই শিক্ষা তোমার কাছ থেকে এসেছে প্রভু। আজকে এই মুহূর্তে যতজন আমরা বসেছি প্রভু গো, তোমার হাতে সমর্পণ করি, বিশ্বাস করি প্রার্থনা শুনলে যিশু নামে চাই, আমেন। আমি অল্প একটা কথা বলবো। যখন ঈশ্বর পৃথিবী বানালেন, শেষে দেখলেন সম্পূর্ণ নয়। তারপরে ইংরেজিতে এরকম লেখা আছে, ঈশ্বর সবকিছু বানানোর পর বললেন, চলো আমরা মনুষ্য নির্মাণ করি, let us go and make human like our own image. সবচেয়ে বড় রিস্ক আমি বলবো ঈশ্বর নিয়েছেন, মানুষকে তার মতন করে বানিয়েছেন। আজকে আমরা নিজেদের পরিবারে দেখি একজন বাবার অনেকগুলো সন্তান, একটু জায়গা নিয়ে মারপিট লড়াই। আমরা বিভিন্ন ধর্মের লোক, যেরকম মৌলভী সাহেব বললেন, আমরা এখানে কথা বলছি, রাস্তায় গিয়ে আলাদা হয়ে যাব। এটা মানুষের চরিত্র, কারণ ঈশ্বর মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, মানুষকে রোবট করেননি। কিন্তু আমরা সেই স্বাধীনতাটাকে যেন মিসইউজ না করি। আমরা স্বাধীন হয়েছি, কিন্তু যিনি আমাদের স্বাধীন করার পিছনে হাত রয়েছে তার পিছনে অনেক সময় কথা বলে থাকি। এখানে আমরা উপস্থিত হয়েছি, যে কথাটা আমি পড়লাম এখানে গান্ধীজি, আমরা শুনেছি গান্ধীজি এই কথাটা বলেছেন যে তোমার গালে যদি কেউ এক গালে চড় মারে আর এক গাল পেতে দাও। এই কথাটা যিশু বলেছিলেন। আজকে এই পৃথিবীতে যদি দেখি বেশিরভাগ সকল খ্রিস্টান, পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ লোক খ্রিস্টান, কিন্তু নামে খ্রিস্টান। এখানে যেরকম অনেকে আমরা বিভিন্ন ধর্ম থেকে এসেছি, কিন্তু আমরা যদি বিচার করি তাহলে একটা লোক থাকবে না, আমরা কেউ ঠিক নয়। ঈশ্বরের বাক্য বলে সবাই পাপ করেছে, ঈশ্বর থেকে দূরে দূরে গেছে। এবং ঈশ্বরের কাছে যাওয়ার জন্য আমাদের একটা বলি দিতে হবে, পবিত্র হতে হবে, বলিটা পবিত্র হওয়া দরকার। তার জন্য প্রভু যিশু এসেছিলেন আমাদের জন্য রক্ত দিয়ে। ঈশ্বর এবং পরমাত্মা এবং জীবাত্মা যে আলাদা হয়ে গিয়েছিল তিনি এক করে গেছেন। অনেকে মুখে যিশুকে স্বীকার করে, কিন্তু জীবনে ফল নেই। নামধারী, যেরকম আমি আসার আগে স্যার বলেছিলেন তোমার ড্রেস কোথায়, কিন্তু প্রভু যিশু কোনো ধর্ম প্রতিষ্ঠা করেনি। এটা হিস্ট্রি যদি পড়ি, আলেকজান্ডার এসে স্থাপিত করেছেন। কিন্তু প্রভু যিশু এই পৃথিবীতে মানুষ কি করে ঈশ্বর হতে পারে তার সাক্ষ্য দেখিয়ে দিয়ে গেছেন, তার জীবন দিয়ে গেছেন। তাই আজকে আমরা বিভিন্ন ড্রেসে বিভিন্ন হয়তো বলতে আমি একটা ম্যানেজ করেছি, ক্রুশ আমি পরি না, আমি পোপের পোশাক পরি না, কিন্তু ঈশ্বর আমাদের অন্তরকে পরিবর্তন করার জন্য এসেছিলেন। আমরা ওনাকে মহাত্মা বলছি, কিন্তু চলুন আমরা সবাই চ্যালেঞ্জ নিই, আমরা যেন ওনার মতো একটা স্টেপ হতে পারি, সবাইকে এক করে যেন চলতে পারি। আমার টাইম আপ, একটু প্রার্থনা করবো আরেকবার দিয়ে সভা শেষ করব। অ্যান্ড আমি বিশ্বাস করি অল্প কথা, আমি জানি না কতটা বোঝাতে পারলাম, অল্প সময়, কিন্তু আমাদের চারিদিকে ঘরের ভাইও শত্রু হতে পারে, বাড়ির পাশের লোক হতে পারে, যেন প্রতিশোধের প্রতিশোধ যেন না নিই।
যে আমার উপর রাগ করছে তাকে যেন আবার রাগ না দেখায়। ঈশ্বরের বাক্য বলে, মন্দ কেউ মন্দ দিয়ে নয়, উত্তমের দ্বারা জয় করো। চলুন, ঈশ্বর আমাদেরকে সব যে কথাটা দিয়ে শুরু করেছিলাম তার মতন করে বানিয়েছে। যখন আপনি রাস্তায় চলবেন, আমি যদি ঈশ্বর হই, ঈশ্বর থাকলে আমি যেটা করছি ঈশ্বর কি করতেন? চলুন প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় সদাপ্রভু, আজকে সুন্দর সময় দিলে, সুযোগ করে দিলে কিছু বলার জন্য। প্রভু গো, যদি কোনো ভুল থাকে তুমি ক্ষমা করো। একজন তোমার সন্তান যে শুনেছে প্রভু গো, তোমার রক্ত দিয়ে তুমি প্রত্যেক পৃথিবীকে, প্রত্যেক পৃথিবীর মানুষকে তুমি উদ্ধার দিয়েছো প্রভু। যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু, আজকে আমাদের মাঝখানে যে মহাত্মা, তিনি অনেক ধনী হওয়ার সত্ত্বেও তিনি সবকিছু ত্যাগ করেছেন একজন মানুষের কষ্টকে দেখে, একটা পরিবারের কষ্ট দেখে। আমরা অনেক সময় অন্য মানুষের কষ্ট দেখে মুখ লুকিয়ে নিই, অল্প হয়তো লোক দেখানি সেবা করি, কিন্তু অন্তর থেকে কতটা। আজকে এখানে প্রত্যেককে আমরা তোমার চরণতলে হই প্রভু গো, তোমার আত্মা দিয়ে চালিত করো, যেন আমাদের জীবনের দ্বারা এই জগৎ যেন বুঝতে পারে আমরা তোমার সন্তান। বিশ্বাস করি প্রার্থনা শুনলে, যিশু নামে চাই, আমেন।